আসসালামু আলাইকুম। অনেকের রিকোয়েস্ট ছিল যেন আমি সোফা, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট এগুলো দেখাই, তাই আজকে নতুন একটা ভিডিও, যে ভিডিওতে ক্যাবিনেট, সোফা সহ সকল ধরনের ফার্নিচার থাকবে এবং পাইকারি দামে কিভাবে কিনতে পারবেন, কোথায় আসলে পাবেন ডিটেলস থাকবে। তাই টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতে এই খাটটা দেখাই। এটা হচ্ছে রেন্টি কড়ই কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা। এটা টুকটাক গরমা আছে, হয়তো দুই এক জায়গায় একটু গরমা আছে, শাড়ি বলা চলে। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, অল কমপ্লিট মাত্র ষোলো হাজার টাকা। এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই যে পিছনে যে খাটটা দেখছেন, এটাও রেন্টি করেই সার কাঠের, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, অল কমপ্লিট, দাম পড়বে ষোলো হাজার টাকা। এই যে পিছনে যেটা দেখছেন, এটাও কিন্তু রেন্টি করেই সার কাঠের খাট, এটার দাম পড়বে ষোলো হাজার। আবার এই খাটগুলো যদি আপনি সার বার মিক্স নেন তখন দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এই যে এটা দেখছেন, এটা রেন্টি করেই দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, বার্নিশ ছাড়া আছে, দেখে ভালো লাগলে তারপরে বার্নিশ করে দেওয়া যাবে। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার। এই যে সার কাঠ কমপ্লিট, এটা সেল হয়ে গেছে ষোলো হাজার টাকা। এর কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন, দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, রেন্টি করে সার কাঠ। এরম খাট নিতে চাইলে আপনারা চলে আসবেন এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে, জামাই মার্কেটে। এখানে অনেক দোকান আছে, যেখানে আপনার ভালো লাগবে সেখান থেকে কিনতে পারবেন। এই যে পিছনে যে খাট দেখছেন, দরজা মডেল, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এই দিকে দেখাও, এই যে ড্রেসিং, গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল, যেটা নিচ থেকে ওপর পর্যন্ত সম্পূর্ণ সার, রেন্টি করে কাঠের তৈরি, রাউন্ড শেপ, এটার দাম পড়বে বিশ হাজার টাকা। আবার এটা যদি সার বান নেন তখন দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এটা ব্যাপার স্যাপার আছে। এই দিকে দেখাই, এই ওয়ার্ড্রপ, আকাশি কাঠের তৈরি ওয়ার্ড্রপ, সম্পূর্ণ হাতের নকশা, খোদাই করে নকশা করা আছে, বার্নিশ ছাড়া আছে। গরমা বলতে এই যে এইটুক গরমা, টুকটাক, এটা গরমা বলা চলে না। এটার দাম পড়বে অল কমপ্লিট মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায় ওয়ার্ড্রপ। যারা নিতে চান চলে আসবেন এখানে। এই যে ক্যাবিনেট, এটা কিন্তু রেন্টি করে সার কাঠের, চার পাল্লা সিস্টেম, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, চারটি পাল্লায় কিন্তু তালা চাবি আছে। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। এইদিকে এই যে রেন্টি করে ওয়ার্ড্রপ, সম্পূর্ণ সার কাঠ, সব জায়গায় খোদাই করে নকশা করা, এটা কোনো জয়েন্ট নাই। এই যে টপ সাইড কোনো জয়েন্ট নাই, এক কাঠ। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অল কমপ্লিট। ক্যাবিনেট, এই যে বিগ সাইজ ক্যাবিনেট, এটা টু পার্টের ক্যাবিনেট, এই যে টু পার্ট, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, অল কমপ্লিট। যারা নিতে চান চলে আসবেন এখানে।
এই যে একটা ওয়ার্ড্রপ, এটা আবার আলাদা মডেল, এটাও রেন্টি করে সার কাঠের ওয়ার্ড্রপ, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, ওয়াল কমপ্লিট। সামনে চলে আসো। এই যে ক্যাবিনেট, চার পাল্লার এই ক্যাবিনেট, আরও সামনে আসো, সুন্দর করে দেখাও। চার পাল্লার এই ক্যাবিনেট রেন্টি করে সার কাঠের তৈরি, এই ক্যাবিনেটের দাম পড়বে ষোলো হাজার টাকা, অল কমপ্লিট। আরেকটা ক্যাবিনেট, যাদের বাজেট কম বা ছোট ক্যাবিনেট, জায়গা ছোট, তারা এটা নিতে পারেন। এটা তিন পাল্লা সিস্টেম, নিচে ওপরে সম্পূর্ণ খোদাই করে নকশা করা সার কাঠের এই ক্যাবিনেটের দাম পড়বে পনেরো হাজার টাকা। এই যে সোফা, সবাই বলছিলেন ভাই সোফা দেখান সোফা দেখান, তাদের জন্য চলে আসলো এই যে নিউ মডেলের sofa set. এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, টু টু ওয়ান। এই সোফা সেটের দাম পড়বে দশ হাজার টাকা, অনলি দশ হাজার। এইদিকে দেখাও, এই যে আরেকটা sofa set দেখছেন, এটাও হচ্ছে আকাশি কাঠের, এটা টু টু ওয়ান, দাম পড়বে দশ হাজার। এই পাশে রেন্টি করেই সার কাঠের sofa set আছে। এই যে এটা হচ্ছে সারের, একদম সার কাঠ, বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে যদি ভালো লাগে বার্নিশ করে দেওয়া যাবে। এটা টু টু ওয়ান, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, অল কমপ্লিট, মাত্র চোদ্দো হাজার। এই যে খাট দেখছেন, পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট আছে, ছয় ফিট সাত ফিট আছে। এই খাটগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় খাট। আর যারা মেহগনির sofa set নিতে চান, এই যে মেহগনি, এটা হচ্ছে মেহগনি কাঠের টু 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 ওয়ানের sofa set, এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার টাকা, কমপ্লিট চোদ্দো হাজার টাকা। এই যে একটা sofa set, এই যে দারুণ একটা সোফা, এটা হচ্ছে রেন্টি করেই টু টু ওয়ানের sofa set, সুন্দর করে দেখাও। এগুলো কিন্তু দুই ইঞ্চি থিকনেস আছে, থিকনেসের ওপরে দাম কম বাড়া হয়। এটা টু টু ওয়ান রেন্টি করেই সার কাঠ, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এইদিকে আছে আরও, এই যে এগুলো সেটিং করা নাই, এই সোফাগুলো আপনারা চোদ্দো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, অল কমপ্লিট। এই যে এটা দেখাও, এটাও রেন্টি করেই, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, কমপ্লিট। এই যে খাটটা দেখাও, এটা হচ্ছে রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের, সামনে পিছনে সেম ডিজাইন হবে, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা। এই খাটটির দাম পড়বে ষোলো হাজার টাকা। ওই যে সোফা সেটটা দেখাও, রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের এই সোফা সেটটি দেখেন, থিকনেসটা একটু দেখাও, একদম পুরো দুই ইঞ্চি আছে। এই যে ঘাড়ির নকশা দেখেন, অনেক সোফা থাকে এই জায়গায় জয়েন, এটা কিন্তু জয়েন ছাড়া এক কাঠ। টু টু ওয়ানের এই সোফা সেটের দাম পড়বে পনেরো হাজার টাকা। আবার যাদের বাজেট কম তারা এই সোফা নিতে পারেন। এটা হচ্ছে আকাশি কাঠের অটোমেটিক মেশিনের নকশা, দারুণ ডিজাইন, টু টু ওয়ান। এই সোফা সেটের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এইদিকে আরও সোফা আছে, এই যে এই সোফা সেটের দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো, এটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো, এই যে এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মানে যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আপনারা চলে আসবেন আমাদের এখানে, হিউজ কালেকশন আছে, সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।